আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Football এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হংকংকে কাঁপিয়ে আক্ষেপের ড্র বাংলাদেশের। 2 গোলে এগিয়ে থেকেও হারল ব্রাজিল। প্রথমবারের মতো ব্রাজিলকে হারিয়ে ইতিহাস গড়ল জাপান। ব্রাজিলের যুব একাডেমিতে তৈরি হচ্ছে মেসি, নেইমার, ইনিয়েস্তা। ইতিহাস গড়ে বিশ্বকাপে জায়গা করে নিল 5 লাখ জনসংখ্যার দেশ কেপ ভার্দে। ফিফার 30 কোটি টাকার ফান্ড ফেরত যাবে না, ক্রীড়া উপদেষ্টা। শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নিজেদের ভুলের কারণেই ঢাকায় এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে হংকংয়ের কাছে হেরেছিল বাংলাদেশ। ফিরতি লেগে মঙ্গলবার হংকংয়ের মাঠেও ঠিক সেই একই ভুল করে বসে লাল সবুজের প্রতিনিধিরা। তবে দ্বিতীয়ার্ধে দারুণ খেলা উপহার দেন হামজা সমিতরা। স্বাগতিকদের শেষ মুহূর্তে একেবারে কোণঠাসা করে ফেলেন হামজা জায়ানরা। তার ফলও পেয়ে যায় ম্যাচের 84 মিনিটে। বক্সের ভেতর থেকে দুর্দান্ত গোল করে দলকে সমতায় ফেরান রাকিব হোসেন। তার গোলেই আক্ষেপের ড্র নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। মঙ্গলবার হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্কে ম্যাচের 36তম মিনিটে বলের নিয়ন্ত্রণ নিতে গিয়ে গড়বড় পাকিয়ে বক্সেই ফাউল করে বসলেন কাজী তারেক রায়হান। পেনাল্টির সুযোগ কাজে লাগিয়ে এগিয়ে যায় হংকং। ম্যাচের 84 মিনিটে দুর্দান্ত এক আক্রমণে গোল করে দলকে সমতায় ফেরান রাকিব হোসেন। এর আগে 22তম মিনিট বল নিয়ে দারুণ ক্ষিপ্রতায় এগিয়ে যাওয়া সমিতকে পেছন থেকে জার্সি ধরে টেনে ফেলে দেন হংকংয়ের এক ডিফেন্ডার। বক্সের একটু উপর থেকে হামজার নেওয়া ফ্রি কিক রক্ষণ দেয়ালে লেগে বাইরে যায়। 36তম মিনিটে ভুল করে বাংলাদেশকে বড় বিপদে ফেলেন ডিফেন্ডার কাজী তারিক রায়হান। বলের জোরালো ছোঁয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি, আর তা পুনরুদ্ধার করতে গিয়ে বক্সের মধ্যে ফাউল করে বসেন হংকংয়ের ফের্নান্দো পেরেইরাকে। রেফারি সঙ্গে সঙ্গে পেনাল্টির বাঁশি বাজান। স্পট কিক থেকে গোল করে হংকংকে এগিয়ে দেন ম্যাট অর। মিতুল মার্মাকে ভুল দিকেও পাঠিয়ে দেন তিনি। ঘরের মাঠে নিজের ভুলের কারণেই হংকংয়ের কাছে হেরে পয়েন্ট খুইয়েছে বাংলাদেশ। শেষের এক মিনিটে ব্যবধানে গোল হজম না করলে সে ম্যাচটা অন্তত ড্র করতে পারত লাল সবুজের প্রতিনিধিরা। একের পর এক ভুল না করলে হয়তো জিততেও পারতেন হামজা সমিতরা। ফিরতি লেগে কাই তাক স্পোর্টস পার্কে শুরুতে একটু অগোছালো থাকলেও ধীরে ধীরে গোছানো ফুটবল খেলতে থাকে বাংলাদেশ। প্রথমার্ধে তারিক কাজী ভুল না করলে এ ম্যাচেও জয় নিয়েই মাঠ ছাড়তে পারতেন হামজা জায়ানরা। কিন্তু আজও আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হলো হামজাকে। তবে এইটুকু সান্ত্বনা যে হংকংয়ের মাঠে অন্তত পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছে বাংলাদেশ।
দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। 2 গোলে এগিয়ে থেকেও জাপানের কাছে হারলো ব্রাজিল। জাপানের ফুটবলে নতুন ইতিহাস রচিত হলো। প্রথমবারের মতো ব্রাজিলকে হারালো সামুরাই ব্লুজরা। টোফুর মাঠে যেন আগুনের মতো ছড়িয়ে পড়েছিল জাপানি ফুটবলারদের উত্তম ফল। 2-0 ব্যবধানের থেকে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে 3-2 জয়ের উল্লাসে ভাসল হোজিমে মোরিয়াসুর দল। ম্যাচের শুরুটা ছিল সম্পূর্ণ ব্রাজিলের দখলে। প্রথমার্ধে কার্লো অ্যানচেলত্তির দল খেলেছিল যেন অনুশীলন ম্যাচের মতো স্বাচ্ছন্দ্যে। 25তম মিনিটে ব্রুনো গিমারায়েসের নিখুঁত পাস থেকে গোল করেন রাইট ব্যাক পাওলো হেনরিক। 6 মিনিট পরে লুকাস পাকেতার চমৎকার চিপে বল পেয়ে ভলিতে জাল খুঁজে নেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। প্রথমার্ধ শেষে 2-0-তে এগিয়েছিল সেলেসাওরা, কিন্তু দ্বিতীয়ার্ধে যেন পুরো ম্যাচের ছবি পাল্টে গেল। 51তম মিনিটে ফ্যাব্রিসিও ব্রুনোর ভুলে সুযোগ পেয়ে গোল করেন তাকুমি মিনামিনো। এই গোলই বদলে দেয় ম্যাচের গতি ও মেজাজ। এরপর 61তম মিনিটে ইতোর ক্রস ক্লিয়ার করতে গিয়ে আত্মঘাতী গোল করেন ব্রুনো নিজেই। তবে পরে সেই গোল কেইতো নাকামুরাকে দেয়া হয়। সমতায় ফিরে আত্মবিশ্বাসে ভরপুর জাপান শেষ আঘাত হানে 75তম মিনিটে। ইতোর কর্নার থেকে মাথা ছুঁয়ে জালের ঠিকানা খুঁজে নেন সেন্টার ফরওয়ার্ড আয়াসে উয়েদা। শেষ মুহূর্তে একের পর এক আক্রমণে গোল খুঁজেছে অ্যানচেলত্তির ব্রাজিল, কিন্তু জাপানের গোলরক্ষক জিউন সুজুকি যেন অটল প্রাচীর হয়ে দাঁড়ালেন। রিচার্লিসন, পাকেতা কিংবা ভিনি জুনিয়র কারো চেষ্টাই সফল হয়নি। এই জয়ে জাপানের ফুটবলে নতুন অধ্যায় শুরু হলো। প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে সফল জাতীয় দলকে হারানোর গৌরব তাদের। অন্যদিকে টানা ভালো পারফরমেন্সের পর এই হারে প্রশ্ন উঠেছে অ্যানচেলত্তির পরিকল্পনা ও ব্রাজিলের ডিফেন্সিভ স্ট্রাকচারের উপর। লিওনেল মেসি, অ্যান্দ্রেস ইনিয়েস্তা এবং নেইমার, ফুটবল ইতিহাসে তিনটি নাম স্থায়ীভাবে লিপিবদ্ধ হয়ে গেছে। ব্রাজিলের সিয়ারা যুবা একাডেমিতে এই তিন মহাতারকার নাম বহন করছে তিনজন কিশোর। শুধু প্রিয় তারকা কিংবা ফুটবলের প্রতি গভীর ভালোবাসা নয়, তিনজনের নামকরণের পেছনে আছে দারুণ সব গল্প। সিয়ারা একাডেমিতে কিশোর ইনিয়েস্তা ও মেসিকে আবিষ্কার করেন সের্জিও মেসকুইটা। তিনি জানান, এই দুজনের ট্যাকটিক্যাল ও টেকনিক্যাল দক্ষতা এবং মাঠের পারফরমেন্স তাকে আকৃষ্ট করেছিল। আর নেইমারকে আবিষ্কার করেন একাডেমির একজন রিক্রুটার। কিন্তু কেন এই তিন সুপারস্টারের নামে নিজ নিজ সন্তানের নাম রাখলেন তাদের অভিভাবকরা? মেসির মা লিসিয়ানে মায়েরই বলেন, আমি গর্ভবতী অবস্থায় ফুটবল খেলছিলাম, তখনই ঠিক করলাম অনাগত সন্তানের নাম রাখবো লিওনেল মেসি।
অবশ্য এটা ভাবিনি যে আমার অনাগত সন্তান ফুটবলে নিজের ক্যারিয়ার গড়তে চাইবে কিনা। আজ সে সিয়ারায় খেলছে, স্বপ্ন পূরণের পথে আছে। ব্রাজিলের সিয়ারা যুবা একাডেমির তিন কিশোর লিওনেল মেসি, আন্দ্রেস ইনিয়েস্তা এবং নেইমার। নেইমারের বাবা গিলসন ফ্রেইটাস অবশ্য প্রথমে ছেলের অন্য নাম রাখতে চেয়েছিলেন, কিন্তু পরে ছেলের নাম রাখেন নেইমার। এই কিশোরের বাবা নেইমার কুনহা বলেন, আমাদের স্বপ্ন হলো ছেলেকে পেশাদার ফুটবলার হিসেবে গড়ে তোলা। এটি আমাদের পরিবারকে উন্নতির পথ দেখাবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা প্রতিদিন আরো উন্নতি করব। ইনিয়েস্তার বাবা অ্যালান ভিয়েরা বলেন, আমরা ইনিয়েস্তার নাম দিয়েছি কারণ তিনি মাঠে অসাধারণ। তার কাছ থেকে মেসি ও ড্যানিয়েল অ্যালভেসের মতো খেলোয়াড়রা অনুপ্রেরণা পেয়েছে। আটলান্টিক মহাসাগরে 10টি দ্বীপ মিলে গঠিত রাষ্ট্র কেপ ভার্দে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী যাদের জনসংখ্যা 5,25,000-এর কম, সেই দেশটি ইতিহাস গড়ে ফুটবল বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। এসওয়াতিনিকে 3-0 গোলে হারিয়ে প্রথমবারের বিশ্বকাপ খেলার টিকিট পায় ছোট দ্বীপরাষ্ট্রটি। রাজধানী প্রায়ার কেপ ভার্দে প্রথমার্ধে গোল না পেলেও দ্বিতীয়ার্ধের শুরুতে দলকে এগিয়ে দেন ডেইলন লিভরামেন্তো। 6 গজ বক্সে প্রতিপক্ষের রক্ষণের ভুলে পাওয়া বল জালে পাঠান। এর কিছু পরেই ডেইলি সেমেদো দুর্দান্ত এক ভলিতে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন। আর অতিরিক্ত সময়ে অভিজ্ঞ ডিফেন্ডার স্টোপিরা গোল করে ব্যবধান 3-এ উন্নীত করলে 15,000 দর্শক ধারণ ক্ষমতার জাতীয় স্টেডিয়ামে শুরু হয় উল্লাসের বন্যা। আফ্রিকা কাপ অব নেশনসে সাম্প্রতিক বছরগুলোয় চমক দেখিয়েছে কেপ ভার্দে। 2013 সালে অভিষেকেই তারা খেলেছিল কোয়ার্টার ফাইনালে। বর্তমানে ফিফা র্যাঙ্কিং এর 70 নম্বরে আছে তারা। কেপ ভার্দের বিশ্বকাপে খেলার সম্ভাবনা উজ্জ্বল হয় গত মাসে। ক্যামেরুনকে 1-0 গোলে হারানোর পর থেকেই বিশ্বকাপের সুবাস পাচ্ছিল তারা। এই জন্য বাকি দুই ম্যাচে একটিতে জিতলেই চলত। এর মধ্যে লিবিয়ার মাঠে গত বুধবার 3-3 গোলে ড্র করে প্রথম সুযোগ হাতছাড়া করে তারা। সেদিন শেষ মুহূর্তে সম্ভাব্য জয়সূচক গোলটি বাতিল হয় বিতর্কিত অফসাইডের কারণে। তবে এসওয়াতিনির বিপক্ষে প্রাইয়ার দ্বিতীয় সুযোগটি আর হাতছাড়া করেনি তারা। দারুণ এক জয়ে আফ্রিকা থেকে ষষ্ঠ দেশ হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে কেপ ভার্দে। দেশের এমন গৌরবময় মুহূর্তে মাঠে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট জোসে মারিয়া নেভেসও। টেকনিক্যাল সেন্টার নির্মাণের জন্য ফিফার ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় প্রায় 30 কোটি টাকা পাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
তবে সেখানে আছে একটি শর্ত, আগামী ডিসেম্বরের মধ্যে নির্মাণ কাজ শুরু না করলে এই বরাদ্দ ফেরত যাবে। তবে ফিফার সেই ফান্ড ফেরত যাওয়ার আশঙ্কা নেই বলে আশ্বস্ত করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার ফিফা ফরওয়ার্ড প্রজেক্টের আওতায় নির্মিত কমলাপুর স্টেডিয়াম ও বাফুফে ভবনের পাশের কৃত্রিম ঘাসের মাঠের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা ক্রীড়া উপদেষ্টা বলেন। 3 বছর আগে সেন্টার ফর এক্সেলেন্স গড়ার উদ্যোগ নেয় বাফুফে। প্রথমে কক্সবাজারের রামু উপজেলার খুনিয়া পালং এলাকায় জায়গা পাওয়া যায়। পরে সেই জমির পরিবর্তে একই জেলার রশিদনগরে জমি বরাদ্দ দেয়া হয় বাফুফেকে। এখন প্রকল্পটি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায়, অনুমোদন মিললেই কাজ শুরু করবে বাফুফে। এই প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, এটা এখন ভূমি মন্ত্রণালয়ের প্রসেসিং এ আছে। আশা করি ফান্ড আমাদের এখান থেকে যাওয়ার মতো অবস্থা হবে না। দর্শক, এই ছিল এখনকার মতো Jago Football-এ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। হংকংকে কাঁপিয়ে আক্ষেপের ড্র বাংলাদেশের। 2 গোলে এগিয়ে থেকেও হারল ব্রাজিল। প্রথমবারের মতো ব্রাজিলকে হারিয়ে ইতিহাস গড়ল জাপান। ব্রাজিলের যুব একাডেমিতে তৈরি হচ্ছে মেসি, নেইমার, ইনিয়েস্তা। ইতিহাস গড়ে বিশ্বকাপে জায়গা করে নিল 5 লাখ জনসংখ্যার দেশ কেপ ভার্দে। ফিফার 30 কোটি টাকার ফান্ড ফেরত যাবে না, ক্রীড়া উপদেষ্টা। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।